এখনকার পোলাপান নাকি ডাবল টাইমিং করে, আর এইদিকে আমি একটা প্রেমই করতে পারি না। ডাবল টাইমিং মানে কি এটাই আমি বুঝতাম না, এখন বুঝলাম। এক লগে দুইটা প্রেম পোলাপান করে কেমনে? আমার একটাই হয় না। আমার তো দাঁতও ঠিক আছে, তাও আমার প্রেম হয় না কেন? এই আমি খেলবো না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ সব আপডেট তুলে ধরবো এবং বন্ধুরা এই মিস চকলেটের কিছু গোপন ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, এদিকে হিরো আলম মার খেয়েছে, কিভাবে মার খেয়েছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা নতুন ধামাকা নিয়ে আসতেছে Omor On Fire, সেই সম্পর্কেও আলোচনা রয়েছে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, প্রথমেই কথা বলবো হচ্ছে মিস চকলেটকে নিয়ে। এই চকলেট খাওয়ার জন্য কয়েকজন পোলা উঠে পড়ে লেগেছে। প্রথমে এই পোলা, তারপরে এই পোলা, এরপরে হচ্ছে এই পোলাটি। গাইজ, এরা তো রীতিমতো নতুন নাটক শুরু করে দিয়েছে এই অনলাইন প্ল্যাটফর্মে। এই হচ্ছে সেই মিস চকলেট।
ও বাবু ও সোনা, তুমি আমার প্রাণ, ও আমার ফ্রেন্ড লাগে, বুঝো না কেন জান, তুমি আমার সবকিছু, ও জাস্ট ফ্রেন্ড, হাতটা একটু ধরছে আর কি, এটাই এখন ট্রেন্ড। বোঝে না বোকা ছেলে।
আমি একটা জিনিস বুঝি না, এই রায়হানের রুচি কিভাবে হয় এমন একটা মেয়ের সাথে রিলেশনে জড়ানো। তো যাই হোক প্রিয় দর্শক, এখন মিস চকলেট হচ্ছে এই পোলাটার সাথে রিলেশনে রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন মিস চকলেট এই রায়হানের সাথে অনেকদিন ধরে ভিডিও করতেছিল এবং সবাই জানে যে তারা দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু সর্বশেষ ডাবল টাইমিং করেছে এই মিস চকলেট, মানে তার এক ভাতারে হয় না, অনেক ভাতারের প্রয়োজন, এমনটাই প্রমাণ হয়েছে অনলাইন জগতে।
লাইফে প্রেম করছি, কিন্তু এক লগে দুইটা কোনো সময় করি নাই।
তো প্রিয় দর্শক দেখুন, মিস চকলেট এই রায়হানের কিছু কুকীর্তি ফাঁস করছে এবং এই রায়হানও মিস চকলেটের কুকীর্তি ফাঁস করছে। তো সর্বশেষ কথা একটাই, সেটা হচ্ছে এরা দুজনের কেউই সাধু না।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তো এই মিস চকলেট সম্পর্কে আপনাদের মাঝে গোপন একটি ভিডিও দেখাবো, তারপরে হচ্ছে নতুন আপডেট নিয়ে কথা বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওমর অন ফায়ারের আপডেটে। গাইস, বউ ব্যবসায়ীদের আন্দোলন নিয়ে নতুন একটা ভিডিও আসছে Omor On Fire ইউটিউব চ্যানেলে এবং বন্ধুরা খুব রিসেন্টলি সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। তো কারা কারা এক্সাইটেড দেখার জন্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হিরো আলম কিভাবে মার খেলো। তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞ তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হিরো আলম সম্পর্কে। তো গাইস, নানা সময় নানানভাবে হিরো আলম আলোচনা সমালোচনায় ছিল এবং এখনো রয়েছে। তো সর্বশেষ হিরো আলম গণপিটুনি খেয়ে, উদুম কেলানি খেয়ে ভাইরাল হয়েছে। তো গাইস, চলুন সেই ভিডিওটি আমরা দেখি, তারপরে আলোচনা করি।
আজকে যে আমার তো বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যারা আছেন, যদি আমাকে বগুড়া শহরে এই মুহূর্তে বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথা কি বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ তুলকে বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা না করে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপি লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগ আজকে বিএনপি মারতেছে। এরা এই যে আপনার পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটে বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা করেন দেখান, তো হিরো আলম তুমি তারেক জিয়ার নামে বকা দিছে, গালি দিছো, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটে দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেয়ারে দেখেছি, আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মার ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, তাদেরকে ক্ষমতা টানবেন। দেখেন বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর্মীদের কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করা ছিল। আমরা ডিবি হারুন আমাদেরকে টেপে ফেললে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করা, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা করে যাইনি। আজকে বিএনপি লোক আমার উপর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়ায় দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসছে, আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবি নদী, আজকে তার প্রমাণ দেখেন।
তো গাইস, এই হিরো আলম মার খাওয়ার পিছনে হচ্ছে তার কিছু কুকীর্তি রয়েছে, তার কিছু আচার আচরণ রয়েছে, যার কারণে এই মারটা খেয়েছে। তো হিরো আলম সম্পর্কে আপনার কি মতামত দু এক লাইন লিখে জানাতে ভুলবেন না। আজকের গুরুত্বপূর্ণ আপডেট এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।